বনমহোৎসব উপলক্ষে রবিবার কুমারগ্রামে বন বিভাগের কুমারগ্রাম রেঞ্জের তরফে র‌্যালি করা হয়। এদিন সকালে রেঞ্জ অফিস থেকে শুরু হয়ে এলাকার বিভিন্ন পথ ঘুরে র্যালিটি। স্কুলের ছাত্রছাত্রীরা এদিনের র্যালিতে অংশগ্রহণ করেন। বন বিভাগের তরফে এদিন চারাগাছ বিলি করা হয়েছে। ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বন বিভাগের কুমারগ্রাম রেঞ্জের রেঞ্জ অফিসার রানা গুহ সহ অন্যান্য বনকর্মীরা। রেঞ্জ অফিসার রানা গুহ বলেন, বন মহোৎসব উপলক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক র‍্যালি করা হয়েছে। এরপর চারাগাছ বিলি করা হয়। সাধারণ মানুষকে সবুজ ও পরিবেশ রক্ষার বার্তা দেওয়া হয়েছে।
ন্যায় এবছরও পালিত হচ্ছে বন মহোৎসব 2024। 2011 থেকে 2021.61% হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে রাজ্য সরকার বক্সা ব্যাঘ্র প্রকল্প। গাছই আমাদের পৃথিবীকে রক্ষা করতে পারে। নিজেরাও এগিয়ে আসুন, অন্যদেরকেও উৎসাহিত করুন। বন ও বন্যপ্রাণ রক্ষায় বন দপ্তরকে নিজের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ। সৃষ্টিকে ধ্বংস করে প্রাণ সবুজকে মেরো না, সবুজের সবুজ দ্বীপ জীবনে বাঁচার প্রেরণা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও পালিত হচ্ছে বন মহোৎসব 2024। 18 এই নম্বরে বন ও বন্যপ্রাণ সংক্রান্ত প্রাথমিক অভিযোগ দায়ের করা যাবে। গাছ বাঁচলে বাঁচবে প্রাণ, করব আমরা সবুজের অভিযান। কুমারগ্রাম রেঞ্জ তথা বক্সা পৌর পক্ষ থেকে কুমারগ্রাম অঞ্চলের সমস্ত অধিবাসীদের জন্য ব্যবস্থা করা হয়েছে এই বিশেষ ট্রি অ্যাম্বুলেন্স। এখান থেকে আপনারা গাছ সংগ্রহ করতে পারেন এবং সেগুলিকে সযত্ন ব্যবস্থা করা হয়েছে। এ পর্যন্ত পশ্চিমবঙ্গে 521 জনকে নিয়োগ করা হয়েছে। 2022 থেকে 2023 সালের মধ্যে সেন্ট্রাল জু অথরিটির র্যাঙ্কিংয়ে দার্জিলিং চিড়িয়াখানা ভারতের মধ্যে প্রথম এবং কলকাতার আলিপুর জু চিড়িয়াখানা চতুর্থ স্থান পেয়েছে। 2023-এ নিউ টাউনের হরিণালয় চিড়িয়াখানা ও কলকাতার হাওড়াতে বর্জ্য চিড়িয়াখানা নবরূপে।